31 ডিসেম্বরের ভিতরে যারা হচ্ছে অর্ডার করবে তারা সম্পূর্ণ ফ্রিতে পাবে, মানে একদম offer offer offer, colour free, fitting free এবং পরিবহন চার্জের জন্য কোনো খরচ দিতে দিতে হচ্ছে না।
সম্পূর্ণ ফ্রিতে পাবে ইনশাল্লাহ। offer, মিষ্টি খাওয়া অফার লাগবে না।
প্রিয় ভিউয়ার্স,
স্টিলটেক কোম্পানি, ট্যাগ লাগানো আছে।
অনেকেই খোঁজে।
এবার আছে এমএস এর দরজা, এমএস এর দরজা 5 মিলি লেজার কাটিং এর দরজা gate, 6 মিলি লেজার কাটিং এর gate, আবার স্টিলের বক্স দরজা, স্টিলের বক্স দরজা।
আচ্ছা, এমএস এর, হ্যাঁ হ্যাঁ, স্টিলের বক্স দরজা। আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম এটা বোধহয় নর্মাল দরজা, ডিজাইন দরজা,
হ্যাঁ, এটা নর্মাল দরজা, এটা কিন্তু বক্স দরজা, এটা ভিতরে বাইরে দুই পাশে ডিজাইন, দুই পাশে ডিজাইন।
দুই পাশে ডিজাইন। আচ্ছা, অনেকেই চায় যে ভাই আমরা কাঠের দরজা নিব, ঘুনে খায়, বাঁকা হয়ে যায়, আমাদের একটু স্টিলের দরজা নেন, এগুলো খরচ কেমন পড়ে?
এগুলো মাত্র 3 ফিট বাই 7 ফিট, মাত্র 8500 টাকা। হ্যাঁ, কমপ্লিট।
8500 টাকা হলে কমপ্লিট।
এটা পাশে আছে 11 ফিট, উচ্চতা 8.5 ফিট, 8.5 ফিট,
11 ফিট বাই 8.5 ফিট, উপরে হচ্ছে একটা তাজ দিয়ে দিচ্ছেন।
উপরে তাজ দেওয়া আছে।
আচ্ছা, লেজার কাটিং মানেই তো এই সুবিধাটা আছে যে মানে যে কোনো ডিজাইন হচ্ছে সে সেভাবে করে নিতে পারবে,
হ্যাঁ, যে কোনো ডিজাইন বা যে কোনো কিছু লিখে মনের মতো করে নিতে পারবে।
মানে কি লেখেও নিতে পারবে।
হ্যাঁ, লিখে নিতে পারবে, কোনো চার্জ নাই।
এই লেখার জন্য আবার চার্জ কেমন?
আপনার আগের ভিডিওতে তো লেখা ছিল যে welcome, তারপর সোয়াদ, এ কিন্তু আমার কোনো চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, আর এই যে কালারটা করছেন, কালারের জন্য খরচ কেমন নেবেন?
কালার সম্পূর্ণ ফ্রি, কালার সম্পূর্ণ ফ্রি,
কালার সম্পূর্ণ ফ্রি। এই যে ফিটিং করবেন বাড়িতে, যে বিভিন্ন জেলা শহরে gate যায়, ফিটিং এর চার্জ, ফিটিং এর জন্য কোনো চার্জ নাই, পরিবহন চার্জ
ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, ফিটিং এর জন্য কোনো চার্জ নেই। এটা আমাদের গাড়ি কেনা উপলক্ষে 100% ফ্রি সারা বাংলাদেশে 31 ডিসেম্বর পর্যন্ত
31 ডিসেম্বরের ভিতরে যারা হচ্ছে অর্ডার করবে তারা সম্পূর্ণ ফ্রিতে পাবে, মানে একদম offer offer offer, colour free, fitting free এবং পরিবহন চার্জের জন্য কোনো খরচ দিতে দিতে হচ্ছে না।
সম্পূর্ণ ফ্রিতে পাবে ইনশাল্লাহ। offer, মিষ্টি খাওয়া অফার লাগবে না,
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে বাড়ির gate নিতে চান তারা একদম ফুল ফ্রিতে ডেলিভারিতে পেয়ে যাবেন। একদম হচ্ছে যে এরকম লেজার কাটিং বলেন বা এমএস এসএস যে কোনো ধরনের gate করে নিতে পারবেন।
যে কোনো ধরনের ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের যদি কোনো ডিজাইন দেয় যে ভাই এরকম ডিজাইন আমাকে করে দিতে হবে, আপনাকে করে দিতে পারেন?
হ্যাঁ, করে দিতে পারবো 100%, যে যে ডিজাইন দিবে।
মানে যে যে ডিজাইন দিবে, বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা। এটা দুই পাল্লার একটা gate, পাশে একটা পকেট পাল্লা আছে, গাড়ি যাতায়াতের জন্য দুই পাল্লা খুলে দেবে,
হ্যাঁ, দুই পাল্লা একটি gate, পাখে সব পকেট পাল্লা আছে, দুই পাল্লা খুলে দেবে। আর যাতায়াতের জন্য হচ্ছে পকেট পাল্লা।
পকেট পাল্লা দিয়ে দেবে।
আর পকেট পাল্লার উচ্চতা এত রেখেছি, যেহেতু বাউন্ডারি gate, বস্তা নিয়ে তো মানুষ অবশ্যই ঢুকবে, যেহেতু গ্রামের বাড়ি, যাতে বস্তা নিয়ে ওর নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে আমিও কিন্তু লাগুর পাচ্ছি না, এত হাইট রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা। আর এই পাশে দেখছিলাম এটা বোধহয় 5 মিলি।
এটা হচ্ছে বাইরে, হ্যাঁ, বাইরের পিছনের একটি gate, এটাও লেজার কাটিং লাগিয়েছে, মানে জাস্ট সেফটির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা কত মিলি প্লেট?
এটা হচ্ছে 5 মিলি প্লেট, 5 মিলি, আলহামদুলিল্লাহ।
5 মিলি টেকসই কেমন? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট।
মানে হচ্ছে যে বলে যে ভাই বাড়ি যতদিন gate ততদিন, মানে
হ্যাঁ অবশ্যই, কিন্তু এখানে কন্ডিশন আছে, আপনার রং করে রাখতে হবে কয়েক বছর পর পর, বাড়ি যতদিন gate ততদিন,
আচ্ছা, লোহার শত্রু হচ্ছে
জং রং
আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
কিছু হবে না ইনশাল্লাহ।
বাহ, এরকমই তো একটা দরকার ভাই, যে একবার করব জীবন পার।
পার।
খুবই চমৎকার কিছু ডিজাইন, বা এর বাইরেও কেউ কোনো ডিজাইন দিয়ে যদি করে নিতে চান প্রিয় ভিউয়ার্স, বাড়ির দরজা, জানালা, gate, গ্রিল অবশ্যই করে নিতে পারবেন। যারা দেশের বাইরে থেকে দেখছেন বা দেশের বিভিন্ন জেলা শহর থেকে দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই গেটগুলা বা এই দরজা জানালার সম্পূর্ণ দাম জানতে বিকাল 5টায় আমাদের RSBD-র চ্যানেলে চোখ রাখুন।